আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের শীতের পোশাক, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার হুডি সিস্টেম, খুবই সুন্দর এগুলো। এ দেখেন আমি একটু ভিডিও এই যে দেখে জুম করে দেখাচ্ছি, এই দেখেন খুবই কটনের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চেন সিস্টেম আছে, খুবই সুন্দর, ঠিক আছে? এই দেখেন ভিতরটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার কিছু চমৎকার কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলো সেম টু সেম পাবেন, ঠিক আছে? দুই পাশে পকেট থাকবে। এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো কিন্তু জোস, ঠিক আছে? সব আছে ওয়াও ওয়াও কালার। সো যে কালারটাই নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এগুলো, এইগুলো হচ্ছে আপনার ছেলে মেয়ে সবাই করতে পারবে, ঠিক আছে? এই গেল, এই একটা কালার আছে, সব কালারগুলো কিন্তু জোস, ঠিক আছে? একদম নতুন ঈদ কালেকশন। এই একটা গেল, এটা হচ্ছে আপনার তিন থেকে, আগে যেটা দেখাইছি তিন থেকে আট বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। এটা হচ্ছে আপনার দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে, ঠিক আছে? দেখেন এটাও কিন্তু সেম কালারগুলো থাকবে, এই বান্ডিলও সেম কালারগুলো থাক থাকবে। সো যারা নিতে চান যে কালারটাই নিবেন স্ক্রিনশট দিয়ে মেসেজ করুন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালার, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এ দেখেন সেম টু সেম পাবেন, ঠিক আছে? আমাদের আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দেখেন এই এটা হচ্ছে তিন থেকে আট বছরের বাচ্চারা করতে পারবে। এটাও একটু ডিজাইন আছে, এখানে একটু প্রিন্ট করা আছে, কম্পিউটার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সেম সিস্টেম, দুই পাশে পকেট থাকবে, খুবই সুন্দর। সো যে যে কালারটা নিতে চান শুধু মেসেজ করুন। শুধুমাত্র আমাদের কাছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। আপনি হোম ডেলিভারিতে দিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারে। এটা কি চমৎকার কালার। এই এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, ঠিক আছে? কত কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে এই একটা কালার দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ কালার আছে। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে একেবারে কম প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছে। এগুলো আমরা দিচ্ছি মাত্র মাত্র দুইশো পঞ্চাশ করে। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই।